রংপুর সদর উপজেলার পাগলাপীর বাজারে তিনটি সার ও কীটনাশকের দোকান অভিযান চালিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা।
মোহাম্মদ ফারুক হোসেন, উপসহকারী কৃষি অফিসার, পাগলাপীর ব্লক, হরিদেবপুর ইউনিয়ন, রংপুর সদর। কিছু বরাদ্দ, বিসিএসসি বরাদ্দ হলে ধরেন মাসে প্রায় হলো তিরিশ তিরিশ বস্তা বা পঁয়ত্রিশ বস্তা। আমরা দেখেন, আমরা বরাবরই মনে করেন যে ডিলারের দোকানে আমরা কিন্তু বসি, আমাদের অগোচরে, তার কারণে কিন্তু এই হিসেবটা আমরা জানি না। যখন আজকে ধরা বলে, যেমন পরবর্তীতে আমরা পদক্ষেপ করবো, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আমরা বসে এই বিষয়ে আলোচনা করবো, যাতে এই ধরনের মানে এটা তো মনে করেন এক প্রকার জালিয়াতি, আমি যেটা বুঝি যে এক প্রকার কিন্তু জালিয়াতি, সরকারের বরাদ্দ কিন্তু সারের বাইরে তারা রাখতে পারবে না। আমরা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমরা কথা বলবো। এক প্রকার যে উপস্থিত যেসব কৃষকরা ছিল তাদের মাঝে আমরা মোটামুটি সরকারি ন্যায্য মূল্যেই আমরা এক বস্তা করে টিএসপি সবাইকে মোটামুটি দিয়েছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীর ছাত্র রিয়াদ হোসেন বলেন,
আমরা যখন অভিযোগ পাই যে সারের দাম, যেটা বাংলা ফসফেট বলা হয়, সেটার দাম ছিল তেরোশো পঞ্চাশ টাকা সরকারি রেট, কিন্তু আমরা কৃষকদের কাছ থেকে অভিযোগ পাই যে এটার দাম একুশশো টাকা বা বাইশশো টাকার মতো নেওয়া হচ্ছে। তো এরই এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা যে সারের দোকানগুলো ছিল বা যারা ডিলার ছিল তাদের দোকানে এবং আমরা তাদের গোডাউনে অভিযান চালাই। আমরা দেখতে পারি যে ওনার এইখানে একটা যে গোডাউন আছে সেখানে প্রায় দেড়শো বস্তার মতো বাংলা ফসফেট ছিল, বাংলা যেটাকে বলা হয় টিএসপি, এবং ওনার যে বাসায় যে গোডাউন ছিল সেখানে প্রায় ছয়শো বস্তার মতো আমরা সার পাই। উনি রাতারাতি গতকালকে রাতারাতি প্রায় দুইশো বস্তার মতো সার উনি উনি একদম পাচার করেন। এরই পরিপ্রেক্ষিতে আজকে আমরা তেরোশো পঞ্চাশ টাকা অর্থাৎ সরকারি রেটে সার বিতরণ করতেছি সাধারণ কৃষকদের মাঝে।
নামটা একটু বলবেন। নুর ইসলাম খান। আমি গত চার দিন যাবত সার তিন ডিলার শেষ করছে, আমি সার পাই নাই। এই দুঃখ থাকার চেয়ে না থাকাই ভালো।
আমরা তো সরকারের তালিকা অনুযায়ী বেচতেছি, খালি শুধু একটা ওই ওই সারটা আমাদের বরাদ্দর বাইরে কিনে, তো এই কারণে এটা হয়।
আচ্ছা, আপনি ওই সাথে জনতা এবং আমাদেরকে আমাদের মাধ্যমে জনতার কাছে কথা দেন যে আপনি নেক্সট টাইম থেকে কখনো সরকারের রেটের বাইরে আপনি কখনো টাকা নেবেন না, এটা আপনি নিজেই বলেন।
না, নেব না, না, সরকারের রেটের বাইরে নেব না।
তাহলে এই লোকগুলো কোথায় পেলেন? পাঁচ বছর দশ বছর লোক, কালকে তো তিন বছর আমাদের সামনে দেয় না উনি। তিন বছর দেয় না আমাদের সামনে, এক বস্তায় দেয় নাই ভাই, আমাদের সামনে তিন বছর দেয় না। উনি খতিয়ান দেখবে, এ দেখবে, ও দেখবে। তাহলে আজকে পাঁচ বছর দশ বছর কোথা থেকে আপনি বিক্রি করলেন? যাক, এটা আমার ভুল ভুল হয়েছে। এটা কি লোক?
আচ্ছা, আপনি আপনার প্রতিষ্ঠানের নাম কি?
সরকার
সরকার ট্রেডার্স। আচ্ছা, আপনি যে টিএসপি সারটা এটা কোথা থেকে ক্রয় করেছিলেন?
চিটাগাং, চিটাগাংয়ের মহাজন, মানে আমার মহাজন হচ্ছে চিটাগাং, সে কোথা থেকে দেয় সেটা আমি জানি না।
জি, আচ্ছা, ওনার আপনার ওনার নামটা একটু বলবেন।
ওনার নাম মুন ট্রেডার্স মিজান।
আচ্ছা, আপনি সার সরকারের রেট না মেনে অতিরিক্ত টাকা নিয়েছেন।
মানে এর আগে তো এই ধরনের রেস্ট্রিকশন ছিল না, তো এইটা বাজারে যে বাজার যেরকম দাম আমরা সেভাবে কিনে আনছি। এখন যদি সরকার যেভাবে আমাদের বলতেছে, ভাইয়েরা যেভাবে বলতেছে, আমরা সেইভাবে কন্ট্রোল বেচতেছি।